এখন যারা ক্ষমতায় আছে, আমার খুব অবাক লাগে, জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের মতো লোক, আমি আর ভাবতে পারি না কত উঁচু ভাবে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করে তার কথা বলছি। এখন সাত মাসের উপরে চললো, আমি আর ভাবতে পারি না মানুষ কেন এমন হয়, অথবা আমি কেন মানুষ ব্যাপারে এরকম চিন্তা করি।
হুম।
কথাটা খুব বোঝার চেষ্টা করেন। উনার নেতৃত্বে এই দেশে এই জিনিসগুলো সংগঠিত হচ্ছে। এক, মুক্তিযুদ্ধ বলা পাপ, স্বাধীনতা সংগ্রাম বলা পাপ, একাত্তর কথাটা বলা পাপ, বাহাত্তরের সংবিধান কবরে যাবে, সাতচল্লিশ স্বাধীনতা সূচনা হবে, চব্বিশ স্বাধীনতার শেষ হবে। সেই যে এই গৌরব হবে চব্বিশ, এটা সব ইউনূস সাহেবের নেতৃত্বে হচ্ছে। আমি ভাবতে পারি না, আমি একাই কি বাংলাদেশে এত রিস্ক নিয়ে কথা বলবো? সবাই কি মুক্তিযুদ্ধকে ভুলে গেল? সব ষাটের দশক ভুলে গেল? সব কি বাউন্ন সন ভুলে গেল? শুধু ফজলুর রহমানের মতো একজন হতভাগা লোককে, অচেনা অজানা একজন লোককে এই বয়সে সাতাত্তর বছরে আইসা বুক পাইতা মাথা উঁচু করিয়া সূর্যের কাছাকাছি দাঁড়াইয়া বলতে হবে, মরতে হয় মরবো, মুক্তিযুদ্ধকে হারিয়ে যেতে দেব না, স্বাধীনতাকে হারিয়ে যেতে দেব না।
হুম, হুম।
আমাকে কি একাই কথাটা বাংলাদেশে বলতে হবে কিনা আমি জানি না। তবে একটা কথা আপনাকে বলে রাখি টিটু ভাই, যেহেতু আমি বিশ্বাস করি বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে মুক্তিযুদ্ধই শ্রেষ্ঠ অর্জন, মুক্তিযুদ্ধই শ্রেষ্ঠ অর্জন, যে যাই করুক, আমি মুক্তিযুদ্ধের কে রক্ষা করার জন্য অথবা মুক্তিযুদ্ধের পক্ষ থেকে প্রয়োজনে মৃত্যুবরণ করার জন্য আমি প্রস্তুত থাকবো। আমি মুক্তিযুদ্ধকে হারিয়ে যেতে দেব না। এবং স্বাধীনতার মাসে দাঁড়িয়ে আমি আবার নতুন করে শপথ করছি, যদি কেউ মুক্তিযুদ্ধকে এই সর্বনাশ যারা করতেছে, আমি তাদের মুখগুলো চিনে রাখবো। আল্লাহ যদি কোনোদিন মুক্তিযুদ্ধের মানুষকে, মুক্তিযুদ্ধের সেই সব বীর সন্তানদেরকে দায়িত্ব দেয়, দায়িত্ব পায়, আমরা আজকের মুখগুলো কিন্তু, কালো মুখগুলো কিন্তু মনে রাখবো। তবে আমি চাইবো না ওদের আবার বিচার করতে, ওরা যা করতেছে আমি আবার বুলডোজার রাজনীতি করব বা মুক্তিযোদ্ধারা বুলডোজার রাজনীতি করবে না।
হুম।
কারণ বাংলাদেশে যে প্রতিশোধমূলক যে স্পৃহা শুরু হয়েছে, বুলডোজার রাজনীতি, আগুনের রাজনীতি, এই রাজনীতি হওয়া উচিত হবে না। জয় দিয়ে তাদের মন জয় করবে মুক্তিযুদ্ধের পক্ষের লোক, যারা মুক্তিযুদ্ধকে আজকে কবরে পাঠিয়ে দিতে চাচ্ছে, অথবা মুক্তিযুদ্ধকে আজকে ধূলিসাৎ করে দিতে চাচ্ছে, অথবা মুক্তিযুদ্ধকে যারা লুণ্ঠন করতে চাচ্ছে, তাদেরকে বুঝাতে হবে যে মুক্তিযুদ্ধ ছাড়া বাঙালি জাতি হয় না। পিতা ছাড়া যেমন সন্তান হয় না, মা ছাড়া যেমন সন্তান হয় না, ঠিক তেমনি মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশ হয় না। আর বাংলাদেশ না হইলে এই আঠারো কোটি মানুষের কোনো পরিচয় হয় না।
এই কথাটা আমরা তাদেরকে, আমরা তাদের প্রতি কোনো প্রতিহিংসা পরায়ণ হব। বিশে মার্চ কিভাবে পালন হবে না হবে আমি এখনো বলতে পারছি না। এর কারণ হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বের যে সরকার, এই সরকার আসার পরে প্রথমে চলে গেল বাঙালি জাতির বিজয় দিবস, বিজয়ের মাস ডিসেম্বর চলে গেল।
হুম
সেই বিজয়ের মাস ডিসেম্বরকে প্রথমে মনে হচ্ছিল একদম মনেই করবে না কেউ, তারপরে কি কারণে যেন তারা একদিন ফুল টুল দিতে গেল কোথায়। এর বাইরে বাংলাদেশে বিজয়ের উদযাপন, বিজয় দিবস বা বিজয়ের মাস উদযাপন যেখানে করতে চাইছে অত্যন্ত সুকৌশলে প্রশাসন সেটাকে বাধা দিয়েছে এবং প্রশাসন অবশ্যই সরকারের ইচ্ছা মতোই চলে।
হুম
একমাত্র বোধ হয় বাংলাদেশে আমি fazlur rahman মুক্তিযোদ্ধা হিসাবে তিনটা থানা নিয়ে, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম তিনটা থানার মানুষকে নিয়ে আমি চব্বিশে ডিসেম্বর আমি বিজয় দিবস, বিজয় সমাবেশ বা বিজয় উৎসব করেছি বারো ঘন্টা, যেখানে হাজার পঞ্চাশেক লোক প্রায় সারাদিন ছিল।
হুম হুম
এটা বলতে পারেন এটা আমার একটা প্রতিক্রিয়া বা প্রতিবাদ হিসাবে আমি পালন করেছি।
হুম
এবং সেখানে আমি একটি গান, বিজয়ের গান, একটি গানও আমি শুনতে পাইনি। বিশেষ করে বিজয়ের মাসে একটি গান খুব খুবই জনপ্রিয় ছিল।
হুম
গানটা হলো সবকটি জানালা খুলে দাও, এটা সবাই শুনতে চাইতো। এই গানটাও আমার কানে আসে, ওরা আসবে চুপি চুপি। গানটা কি আপনি শুনছেন কোন সময়? শাহনাজ রহমতুল্লাহ গাইছে গানটা। আমার কথা কি আপনি শুনছেন?
জি জি আমি শুনতে পাচ্ছি। জি, বহুবার শুনেছি, বহুবার শুনেছি, বহুবার শুনেছি।
শাহনাজ রহমতুল্লাহ এই গানটাও বাজে নাই।
আচ্ছা।
এক একুশে ফেব্রুয়ারি আসলে একুশে ফেব্রুয়ারির প্রথম রাতেই একত্রিশে জানুয়ারি পার হয়ে বারোটায় এক, রাত বারোটায় এক মিনিট হলেই একটা গানের সুর, যে সুরটা বাঙালি হৃদয়ের সুর,
হুম হুম
বাউন্ন বছর, বাউন্ন সন থেকে আটচল্লিশ বছর আর এখন পঁচিশ বছর, গত তেহত্তর বছর যাবৎ বাঙালির কানে যে গানের সুরটা লেগে রয়েছে, সেই সুরটা হলো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি।
হুম
এই গানের সুরটা শুনলে মানুষ উদাস হয়ে যায়, বাঙালি জাতি যে যেখানে আছে দেশে বিদেশে সব উদাস হয়ে যায়।
হুম
সেই গানটি আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি একুশে ফেব্রুয়ারির মাসে, মানে ফেব্রুয়ারি মাসে আমি একদিনের জন্য এই গানটা কোথাও শুনি, বরং ফেব্রুয়ারিতে যে বই মেলা হয় বাংলা একাডেমির মাঠে, ওইটাকে একটা ইজতেমার মাঠ বানায় রাখছে জঙ্গিরা, জঙ্গিরা বলবো আমি, এই সরকার জঙ্গিদেরকে লাই দিয়া ইজতেমার মাঠ হিসাবে দখল করে রাখছে একুশে ফেব্রুয়ারির বই মেলাকে। ফুল টুল মানুষ তেমন দিতে যায় নাই, দিতে গেলেও বাধা দেওয়া হচ্ছে।
হুম
একুশে ফেব্রুয়ারিও চোখের জল ফেলেই চলে গেছে। ফেব্রুয়ারি মাসে কোনো অনুষ্ঠান হয় নাই।
হুম হুম
এরপরে ফেব্রুয়ারির পরে এখন সতেরোই মার্চ, মার্চের সতেরো দিন চলে গেল। আমি প্রত্যেক দিন টেলিভিশন দেখি, টেলিভিশনে রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত দেখে আমি খবরগুলা দেখি বা অনুষ্ঠান, অনেকগুলো অনুষ্ঠান দেখি। সেইখানে কিন্তু আমি এখন পর্যন্ত মুক্তিযুদ্ধের একটা গানও আমি শুনতে পাই না, একটা গানও না, not a single গান। মুক্তিযুদ্ধের কত গান আছে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, অথবা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, অথবা বাংলার সন্তান চলো সমানে সমান, রুখে দাঁড়াও রুখে দাঁড়াও রাখতে বাংলার মান চলো, সেই গানগুলো একটি গান এখন পর্যন্ত সতেরো দিনের মধ্যে আমি শুনতে পাই নাই। সাতই মার্চ চলে গেল অনেক নীরবে নিবৃতে, সাতই মার্চকে অপমান করা হলো। আজকে একটা দিন আছে, এটা তো আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না, এটা খুব খুব ছোট্ট একটা মানুষের একটা জন্মদিন আছে, তার নাম হলো শেখ মুজিবুর রহমান। আজকে সতেরোই মার্চ।
সতেরোই মার্চ।
যে এটা হলো এই ছোট মানুষটা টুঙ্গিপাড়ায় জন্ম নিয়েছিল উনিশশো বিশ সনের সতেরোই মার্চ। তার নাম ছিল শেখ মুজিবুর রহমান, বাপের নাম শেখ লুৎফুর রহমান, মায়ের নাম সারা খাতুন।
এই একটা মানুষ জন্মগ্রহণ করছিল, এটা এমনি কেউই স্মরণ করছে বলে এখন আর স্মরণে নেই, তাকে ভুলিয়ে দেওয়া তো বলছি
না, কিন্তু তার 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 নামটা সবচেয়ে বেশি,
নাম নেওয়াটাই এখন এই দেশে অপরাধ।
না না তা না বলছি, তার নামটা সবচেয়ে বেশি অকলঙ্কিত করেছে তার নিজের মেয়ে, তাই না?
এটা আমি আপনি এটা প্রশ্ন হিসাবে বললে আমি বলবো তার নামটা কলঙ্কিত করেছে তার মেয়ে, এই কথাটা আমি আপনি প্রশ্ন হিসাবে বললে আমি সেটার একটা যুক্তিযুক্ত উত্তর আমি যতটুকু জানি সেটা দিব। শুনেন, সূর্যের মুখ যদি মেঘ কিছুক্ষণের জন্য ঢেকে রাখে, এর অর্থ এই না যে সূর্য পৃথিবী থেকে হারায় যায়।
হুম।
শেখ হাসিনা কি করছে এটা দিয়া শেখ মুজিব বা বঙ্গবন্ধুর বিচার ইতিহাসে হবে না। মৌলানা ভাসানী কি করছে এটা কিন্তু আবু নাসের খান ভাসানীকে দিয়া, শেরে বাংলা একে ফজলুল হক কি করছে এটা কিন্তু তার ছেলে ফাইজুল হককে দিয়ে বিচার হবে।
হুম।
এগুলা যারা করে করে, আচ্ছা যা হোক সেটা আমি পরে বলি। এখন দেখা যাচ্ছে ছাব্বিশে মার্চ এসে গেছে, রোজা রমজানের দিন, হয়তোবা কেউ না কেউ যাবে ফুল দিতে স্মৃতিসৌধে, না যাওয়াটাই ভালো। কারণ মুক্তিযুদ্ধ ওই যে আপনি প্রথম বলছেন হাইজাক হয়ে গেছে, হাইজাক হয়ে গেছে আমি বলবো মুক্তিযুদ্ধ হাইজাক হইলে তো মোটামুটি ভালোই হতো, অন্য কেউ এটাকে ব্যবহার করতো। মুক্তিযুদ্ধটাকে হারিয়ে দেওয়া হচ্ছে,
মানে ভুলিয়ে দেওয়া হচ্ছে, ভুলিয়ে দেওয়া হচ্ছে।
মুক্তিযুদ্ধ হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে মুক্তিযুদ্ধ।
হুম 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 হুম।
এখন।